আসসালামু আলাইকুম, বাংলা এমসিকিউর সেকেন্ড পার্টে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো যারা আমার এমসিকিউর ফার্স্ট পার্টটা দেখো নাই, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এমসিকিউর ফার্স্ট পার্টটা দেখে তারপরে এই সেকেন্ড পার্টটা দেখবা, ঠিক আছে? ক্লাসটা আমি একটু আগে রেকর্ড করছি, কিন্তু কোনো সমস্যার কারণে ক্লাসটা ডিলিট হয়ে গেছে। এটা খুবই একটা সমস্যা হয়ে গেল, ঠিক আছে? একটা রেকর্ড করা ক্লাস যদি ডিলিট হয়ে যায়, এটা যে কত বড় কষ্টের এটা বলে বোঝানো যাবে না, ঠিক আছে? ইদানিং এই সমস্যাটা একটু বেশি বেশি হচ্ছে, ঠিক আছে? যাই হোক, আমি তোমাদেরকে বলবো যে আমার এই যে 200 টাইপ ভিত্তিক MCQ আমি তোমাদের জন্য রেডি করছি, এই 200 MCQ যদি তুমি সলভ করে যাইতে পারো, মোটামুটি তুমি 20 থেকে 22টা MCQ তুমি কমন পাবা। কোনো কোনো বোর্ডে এর থেকেও বেশি তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? এখন কথা হইলো, কিছু কিছু MCQ আছে যেগুলো খুবই ক্রিটিক্যাল, ঠিক আছে, যেগুলো তুমি ওইভাবে সরাসরি ভাবে কমনও পাবা না, আর সলভ করতেও কঠিন মনে হবে, ঠিক আছে? কারণ কি, ওগুলো হচ্ছে উদ্দীপক নির্ভর, বড় করে একটা উদ্দীপক দিবে, ঠিক আছে? এরপরে বলবে যে অমুকে এই কাজটা করলো, হ্যাঁ, তমুক সাহেব এই কাজটা করলো, সুতরাং এই কাজটার সাথে প্রবন্ধের কাজ সাথে মিল আছে। এখন তুমি যদি প্রবন্ধটা যদি ভালোভাবে না পড়ো বা গল্পটা যদি ভালোভাবে না পড়ো, হ্যাঁ, তাহলে কিন্তু তুমি কিন্তু ওই উদ্দীপক নির্ভর যে কোশ্চেন গুলো করে, মানে যেগুলো একটু কঠিন করে করে, ঠিক আছে, ওইগুলো কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা না। এই জন্য তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে 10 মিনিট হইলেও তুমি, হ্যাঁ, 10টা মিনিট সময় ব্যয় করে হইলেও গল্পটা এটা থাকবে, তখন তুমি ওই উদ্দীপক নির্ভর করছেন ঘুরাইয়া ফিরাইয়া যেমনি দিক তুমি কিন্তু হ্যাঁ সলভ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি 31 নম্বর এমসিকিউটা দেখো যে বিলাসী গল্পের কথক ন্যাড়া চরিত্রের কার ছেলেবেলার ছায়াপাত ঘটেছে বলতো? কথক ন্যাড়া কি বলছে? কথক ন্যাড়া চরিত্রটি হ্যাঁ, কার ছেলেবেলার ছায়াপাত ঘটেছে? কার ছেলেবেলার ছায়াপাত ঘটেছে কার বলতো? শরৎচন্দ্রের। কার? শরৎচন্দ্রের, ঠিক আছে, যিনি এই গল্পের লেখক তার, ঠিক আছে? যখনই বলবে যে কথক ন্যাড়া, কি বলবে? কথক ন্যাড়া যখনই বলবে, তাহলে এই কথক ন্যাড়া চরিত্রের সাথে কার ছেলেবেলার ছায়াপথ মিল আছে, মানে ঘটেছে? শরৎচন্দ্রের, মানে লেখক নিজের। এটা একটু মাথায় রেখে, একটু ক্রিটিক্যাল, কিন্তু এই কোশ্চেন গুলা কিন্তু থাকবে। 32 নম্বর এমসিকিউটা দেখো যে বলিলাম পৌঁছে দিতে হবে না, বলিলাম কি পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিটিতে ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে, বুঝো নাই কথা? মানে ন্যাড়া বলতেছে যে বলিলাম যে পৌঁছে দিতে হবে না, মানে আমাকে পৌঁছে দেওয়া লাগবে না, শুধু আলোটা দাও, মানে লাইট বা যে আলোটা আছে ওই আলোটা দাও, ঠিক আছে? আচ্ছা, উক্তিটি দ্বারা ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে, কোন মনোভাব প্রকাশ পেয়েছে বলতো? আত্মসম্মান, মানে আমি নিজেই যাইতে পারবো, ঠিক আছে, আমার একটা আত্মমর্যাদা আছে বা আত্মসম্মান আছে, ঠিক আছে, আমি নিজেই যেতে পারবো, তোমার পৌঁছে দেওয়া লাগবে না, তুমি শুধু লাইটটা দাও বা আলোটা দাও, বুঝতে পারছো? তাহলে কি হবে? আত্মসম্মান বোধ হবে। কি হবে? আত্মসম্মান বোধ। 33 নম্বর এমসিকিউটা দেখো যে বিলাসীর আত্মহত্যার কারণ, বলতো বিলাসীর আত্মহত্যার কারণ কি? স্বামীর শোক, ভালোবাসা জীবন্ত রাখা, নাকি নিষ্ঠুর সমাজ ব্যবস্থা? কি হবে? স্বামীর শোক, এইটা হবে। আর কি হবে? ভালোবাসা জীবন্ত রাখা, এটা কিন্তু হবে না, বুঝতে পারছো? আর কি হবে? নিষ্ঠুর সমাজ ব্যবস্থা, এই যে নিষ্ঠুর এই সমাজের কারণে সে কি করছে? আত্মহত্যা করছে। আর কি? স্বামীর শোকে, ঠিক আছে? তাহলে স্বামীর শোক আর কি নিষ্ঠুর সমাজ ব্যবস্থায় কে আত্মহত্যা করছে? বিলাসী আত্মহত্যা করছে। কে? বিলাসী, মাথায় রেখো। 34 নম্বর এমসিকিউটা দেখো যে বিলাসী গল্পে গ্রামের ছেলেদের স্কুলে যেতে হয় 2 ক্রোশ পথ পায়ে হেঁটে, বর্ষার দিনে এক হাঁটু কাদা ভেঙে, হ্যাঁ, গ্রীষ্মের দিনে ধুলা সাগর সাঁতরে। কি হবে? এই তিনটাই হবে, ঠিক আছে? 2 ক্রোশ পথ হেঁটে, এটাও হবে। তারপরে দেখো যে বর্ষার দিনে এক হাঁটু কাদা ভেঙে, বর্ষার দিনে এক হাঁটু কাদা ভেঙে, তারপরে কি গ্রীষ্মের দিনে ধুলার সাগর সাঁতরে, ধুলার সাগর সাঁতরে, ঠিক আছে? তাহলে এই তিনটাই হবে। তাহলে বিলাসী গল্পের গ্রামের ছেলেরা এই তিন ভাবেই কি করতো? যেতে হইতো তাদের, এই তিনটাই অ্যান্সার হবে। আচ্ছা, এরপরে দেখো যে 35 নম্বর এমসিকিউটা দেখো যে বিলাসী গল্পের লেখক প্রমোশন কি প্রমোশনের দিন মুখ ভার করে, মুখটা কি করে ভার করে বাড়ি ফিরে এসে ভাবতেন, কি ভাবতেন? বিলাসী গল্পের লেখক মুখটা ভার করে, মানে মুখটা মলিন করে, হ্যাঁ, বাড়ি ফিরে এসে ভাবতেন বা ভাবলেন, কি ভাবলেন? বিদ্যা এক অমূল্য ধন, হ্যাঁ এটা ভাবলেন, মাস্টারকে ঠেঙানো উচিত, অমন বিশ্রী স্কুল ছেড়ে দেওয়াই উচিত। তাহলে কি এই তিনটাই হবে? অমন বিশ্রী স্কুল ছেড়ে দেওয়াই উচিত, মাস্টারকে ঠেঙানো, মাস্টারকে ঠেঙানো বোঝো নাই, পিটানো, ঠিক আছে, মাস্টারকে ঠেঙানো উচিত, বিদ্যা এক অমূল্য ধন, এই তিনটাই হবে। বিদ্যা এক অমূল্য ধন, মাস্টারকে ঠেঙানো উচিত, আর কি অমন বিশ্রী স্কুল ছেড়ে দেওয়াই উচিত। 36 নম্বর এমসিকিউটা দেখো যে বিলাসী গল্পে ফুটে উঠেছে, কি ফুটে উঠেছে? 20 শতকের সমাজচিত্র, রক্ষণশীল মুসলিম সমাজচিত্র। দেখো বিলাসী গল্পে মুসলিমদের নিয়ে কিন্তু তেমন কোনো কথা বলা হয় নাই, যেহেতু বলা হয় নাই তাই মুসলিমদের, এই যে যখনই বলবে যে মুসলিমদের, সাথে সাথে এটা বাদ, এটা বাদ। তারপরে দেখো যে রক্ষণশীল হিন্দু সমাজচিত্র, দেখো হিন্দুদের সমাজচিত্র সম্পর্কে বলা হয়েছে, তার মানে এইটা হবে, 3 হবে আর 1 হবে, 3 আর 1 যেখানে থাকবে ওই দুটো দাগাই আসবে। এর সাথে আরেকটু দেখো যে মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সব ব্যয় করেছেন ন্যাড়া, কে করেছেন? ন্যাড়া করেছেন। তাহলে কি মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সৎ ব্যয় করেছেন কে? ন্যাড়া। মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সব ব্যয় করেছেন কে? ন্যাড়া করেছেন। কে করেছেন? ন্যাড়া করেছেন। 37 নম্বর এমসিকিউটা দেখো যে বাবুরে আমাকে একটি বার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। বাবুরে আমার একটা বার ছাইড়া দাও, আমি রুটিগুলো কোথায় দিয়ে আসি? ঘরে দিয়ে আসি। আচ্ছা, বিলাসী এ কথা বলার কারণ কি? বিলাসী এই কথাটা বলার কি কারণ? কি কারণে সেই কথাটা বলছে যে বাবুরে আমার একটু ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি? কারণটা হলো শিয়াল কুকুরে খেয়ে যাবে, এইটা একটা কারণ। হ্যাঁ, রোগা মানুষ সারা রাত খেতে পারবে না, এটাও একটা কারণ। মৃত্যুঞ্জয় মারা যাবে না, এটা না, এটা হবে না। রুটি ঘরে দিয়ে আসার সাথে তো মৃত্যুঞ্জয় মারা যাওয়ার কোনো সম্পর্ক নাই, তার মানে এটা হবে না। তাহলে কি হবে? শিয়াল কুকুরে খেয়ে যাবে, আর কি রোগা মানুষ সারা রাত খেতে পারবে না, এই দুইটা হবে, একটু মাথায় রেখো।
38 নম্বর এমসিকিউটা দেখো যে আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? কি কোনটা? পথ প্রবন্ধে, আমার পথ প্রবন্ধে কি? আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। কি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ প্রকাশ পেয়েছে। তাহলে আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। আমার পথ প্রবন্ধে মূলত কোন দিকটি প্রকাশ পেয়েছে? সত্যের স্বরূপ। আচ্ছা, এর সাথে আরেকটু দেখো যে কাজী নজরুল ইসলামকে সপরিবারে আনা হয়েছিল 1972 সালে, অর্থাৎ মুক্তিযুদ্ধ তো 71 সালে, তাই না? তাহলে 1972 অর্থাৎ মুক্তিযুদ্ধের এক বছর পর, তাই না? আচ্ছা, তাহলে কি কাজী নজরুল ইসলামকে সপরিবারে মানে পুরা পরিবারে, হ্যাঁ, কোথায় নিয়ে এসেছিল? বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল কত সালে? 1972 সালে। 1972 সালে কাকে নিয়ে আসা হয়েছে? কাজী নজরুল ইসলামকে। এরপরে দেখো আমার পথ প্রবন্ধ অনুসারে, কোনটা অনুসারে? আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতু যে মিথ্যাকে ভয় পায়। আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতু যে মিথ্যাকে ভয় পায়। কাকে ভয় পায়? মিথ্যাকে ভয় পায়। আমার পথ প্রবন্ধ অনুসারে প্রকৃত ভীতু যে মিথ্যাকে ভয় পায়। 38 নম্বর এমসিকিউটা দেখো, কিন্তু আমরা তার কথা বুঝলাম না, কিন্তু আমরা তার কথা বুঝলাম না। আমার পথ প্রবন্ধে কার বিষয়ে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। কার বিষয়ে? মহাত্মা গান্ধী, ভারতের যে মহাত্মা গান্ধী প্রধানমন্ত্রী ছিল তার বিষয়ে, সে তো এখন মারা গেছে। তাহলে কিন্তু আমরা তার কথা বুঝিলাম না। এই যে কার কথা বুঝিলাম না, ওই যে মহাত্মা গান্ধী, প্রধানমন্ত্রী মহাত্মা গান্ধী ভারতের, তার কথা আমরা বুঝিলাম না। আচ্ছা, আমার পথ প্রবন্ধে কার বিষয়ে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। কার বিষয়ে আলোচ্য কথাটি বলা হয়েছে? মহাত্মা গান্ধী। 39 নম্বর এমসিকিউটা দেখো, আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছেন? কাকে? পরাবলম্বন। আচ্ছা, তাহলে কি আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছেন? পরাবলম্বন। আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছেন? পরাবলম্বন। আমার পথ প্রবন্ধে লেখক কাকে দাসত্ব বলেছেন? পরাবলম্বন। 40 নম্বর এমসিকিউটা দেখো, অন্তরে যাদের এত গোলামির ভাব, এত গোলামির ভাব, তারা বাইরে গোলামি থেকে রেহাই পাবে কি করে? তারা বাহিরের গোলামি থেকে কি করে তারা রেহাই পাবে বলতো? আচ্ছা, আমার পথ প্রবন্ধে এই উক্তিটিতে বাহিরের গোলামি বলতে কি বোঝানো হয়েছে বলো? বাহিরের গোলামি বলতে কি বোঝানো হয়েছে? পরাধীনতা না স্বাধীনতা? দেখো, অন্তরে যাদের গোলামির ভাব, যারা ও গোলাম থাকবেই, ও কোনোদিন বড় হইতে পারবে না, অন্তরেই ওদের গোলামির ভাব, ঠিক আছে? তা যাদের অন্তরে গোলামির ভাব, তারা বাহিরের গোলামি থেকে কখনো রক্ষা পাবে? পাবে না। তার মানে কি সে কি স্বাধীন হইতে পারবে? সে কিন্তু স্বাধীন হইতে পারবে না, সে কিন্তু পরাধীনই থাকবে। তাহলে কি লাগছে, পরাধীনতা না স্বাধীনতা? কি হবে? অনেকে স্বাধীনতা দেখাও, কারণ কাজী নজরুল ইসলাম মানুষের স্বাধীনতা নিয়ে কথা বলছে, অনেকে এইটা মনে করে স্বাধীনতা দেয়, কিন্তু স্বাধীনতা হবে না, কারণ সে কিন্তু স্বাধীন হইতে পারে না, কারণ তার অন্তরে গোলামির ভাব, এই জন্য সে বাহিরের গোলামি থেকে রক্ষা পাবে না, এই জন্য কি হবে? পরাধীনতা হবে। কি হবে? পরাধীনতা, মাথায় রেখো। এর পরেগুলো আমি তুলতেছি। 41 নম্বর এমসিকিউটা দেখো যে দেশের যা কিছু মিথ্যা তাকে দূর করতে কি প্রয়োজন হবে? দেশের যা কিছু মিথ্যা তাকে দূর করতে কি প্রয়োজন হবে বলতো? আগুনের সমার্জনা। কি হবে? আগুনের সমার্জনা। আবারও বলতেছি, দেশের যা কিছু মিথ্যা, হ্যাঁ, তাকে দূর করতে কি প্রয়োজন হবে? আগুনের সমার্জনা। কি হবে? আগুনের সমার্জনা। এর সাথে আরেকটু দেখো যে কুর্নিশ শব্দের অর্থ কি বলতো? কুর্নিশ শব্দের অর্থ কি? অভিবাদন। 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 42 নম্বর এমসিকিউটা দেখো, নজরুল কোন অপবাদকে মন্দের ভালো বলেছেন? নজরুল কোন অপবাদকে মন্দের ভালো বলেছেন? কোন অপবাদকে বলতো? বিদ্রোহ নাকি দম্ভ নাকি অহংকার? কোনটা? এই দম্ভ হবে আবার এই বিদ্রোহ হবে, বুঝতে পারছো? তাহলে কি নজরুল কোন অপবাদকে মন্দের ভালো বলেছেন? কোন অপবাদকে কি বলেছেন? মন্দের ভালো বলেছেন। কি? দম্ভ আর কি অহংকার, দম্ভ অহংকার, আর বিদ্রোহ এটা হবে না, বুঝতে পারছো? এটা হবে না। আচ্ছা, 43 নম্বর এমসিকিউটা দেখো, তাহার হৃদয় জয় করিয়া দখল করার আনন্দটাও তুচ্ছ নহে, সে সম্পদও অকিঞ্চিৎকর নয়। উক্তিটিতে কোন গল্পের বলতো? এই যে উক্তিটি কোন গল্পের, এইভাবে তোমারে বলে দেবে যে উক্তিটি কোন গল্পের, এগুলো কিন্তু তোমরা ঘাবড়াই যাও, ঠিক আছে, তোমরা বুঝতে পারো না। আচ্ছা, এখানে তোমরা একটু বিষয়টা বুঝতে হবে। এখানে দেখো ওরা অপশনে দিছে হেমন্ত। আচ্ছা, হেমন্ত নামে কি কোনো কবিতা বা কোনো প্রবন্ধ কি আছে তোমাদের বলো? নাই, কিন্তু এই হেমন্ত নামে কোনো প্রবন্ধ নাই। কমলার কান্তের জবানবন্দি, এটাও কিন্তু তোমাদের সিলেবাসে নাই। তোমাদের সিলেবাসে কিন্তু বিলাসী আছে। কি আছে? বিলাসী আছে। তার মানে বোঝাই যায় এটা কিন্তু বিলাসী থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছো? এইভাবে একটা অদ্ভুত একটা জিনিস দিয়ে দেবে, দিয়া বলবে যে এটা কোথায় আছে, এটা কোথায় আছে। যেহেতু এই দুইটা গল্প তোমাদের সিলেবাসেই নাই, ঠিক আছে, আছে কোনটা? বিলাসী আছে, ওই জন্য বিলাসীটা দাগাবা, বুঝতে পারছো? একটু মাথা খাটাইয়া বোঝার চেষ্টা করো, ঘাবড়াই যেও না। এরপর দেখো, মৃত্যুঞ্জয় যে সাপটি ধরেছিল তার নাম খরিশ খোকরা। কি হবে? খরিশ খোকরা। যে সাপটি ধরেছিল তার নাম কি? খরিশ খোকরা। সাপে কামড়ানোর 15 থেকে 20 মিনিট পরে, এটা বাংলাও লিখতে পারে, ঠিক আছে, আবার এইভাবেও লিখতে পারে যে 15 থেকে 20 মিনিট পর মৃত্যুঞ্জয়ের বমি হয়। কি হয়? মৃত্যুঞ্জয়ের বমি হয়। তাহলে মৃত্যুঞ্জয়ের বমি হয় সাপে কামড়ানোর কত মিনিট পর? 15 থেকে 20 মিনিট পর। 15 থেকে 20 মিনিট পর কি হয়? মৃত্যুঞ্জয়ের বমি হয়। 44 নম্বর এমসিকিউটা দেখো, কামস কাটকায়, আচ্ছা কামস কাটকায় কতটি জ্বলন্ত আগ্নেয়গিরি আছে বলো? কামস কাটকায় কতটি জ্বলন্ত আগ্নেয়গিরি আছে বলো? কামস কাটকায় কতটি জ্বলন্ত আগ্নেয়গিরি আছে? 15টি, 17টি, 12টি, কয়টি হবে? 17টি। কয়টি? 17টি জ্বলন্ত আগ্নেয়গিরি আছে। কোথায় আছে? কামস কাটকায়।
আচ্ছা, 45 নম্বর এমসিকিউটা দেখো, বিলাসী গল্পে ভারতীয় পত্রিকায় কোন সংখ্যা প্রকাশ হয়েছে বলতো? ভারতীয় পত্রিকায় কোন সংখ্যা প্রকাশ হয়েছে বলতে পারবা? এটা কিন্তু সংখ্যা বলতে কি বুঝাইছে জানো? অন্য কিছু, মানে 1 2 3 4 ওইগুলা না, একটু অন্য কিছু বুঝাইছে। দেখো, নবান্ন, বৈশাখ, চরিত্র, কোনটা বুঝাইছে বলতো? অনেকে চরিত্র দেখো, চরিত্র হবে না, কোনটা হবে? বৈশাখ হবে, বৈশাখ, বৈশাখ। তাহলে বিলাসী গল্পে হ্যাঁ ভারতীয় পত্রিকায় কোন সংখ্যা প্রকাশ হয়েছে? কোন সংখ্যা? বৈশাখ। কোন সংখ্যা প্রকাশ হয়েছে? বৈশাখ। কোন সংখ্যা প্রকাশ হয়েছে? বৈশাখ। 46 নম্বর এমসিকিউটা দেখো, মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ বলতে বোঝানো হয়েছে, মানে যে অপরাধটা ক্ষমার যোগ্য না ওটাকে কি বলে? অমার্জনীয় অপরাধ, ঠিক আছে? তাহলে মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ বলতে বোঝানো হয়েছে কি? বোঝানো হয়েছে বিলাসীর হাতে ভাত খাওয়া। তাহলে বিলাসীর হাতে ভাত খাওয়া কি অমার্জনীয় অপরাধ? মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ কোনটা? বিলাসীর হাতে ভাত খাওয়া। 47 নম্বর এমসিকিউটা দেখো, গান্ধীজির শেখানোর নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে। বুঝো যে গান্ধীজি, ওই যে মহাত্মা গান্ধী, তো গান্ধীজি শেখানো নিজের উপর অটুট বিশ্বাস, কি বলছে? নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? আত্মনিয়োগ নাকি আত্মজাগরণ? কোনটা হবে বলো? আত্মজাগরণ হবে। কি হবে? আত্মজাগরণ। তাহলে আবারও বলতেছি, গান্ধীজি শেখানো নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ, ওই যে আমার পথ প্রবন্ধে হ্যাঁ বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? আত্মজাগরণ। কি বোঝানো হয়েছে? আত্মজাগরণ। এর সাথে দেখো যে আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধার লেখক নিজে। যদি বলে যে আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে লেখক নিজে, লেখকের কর্ণধারকে লেখক নিজে, আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে লেখক নিজে, আমার পথ প্রবন্ধে লেখকের কর্ণধারকে লেখক নিজে। 48 নম্বর এমসিকিউটা দেখো, প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে, প্রাবন্ধিক মানে যে ওই কবিতাটা লিখছে, বুঝতে পারছো, বা ওই গল্পটা লিখছে বা ওই কবিতাটা লিখছে, তাহলে কি প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে কি হবে বলো? কাজী নজরুল ইসলামের মতে কি ভয় তাদের মধ্যে যারা শত্রুকে ভয় পায়, এটা হবে নাকি? এইটা কিন্তু অনেকে দাগাও, কিন্তু এটা কিন্তু হবে না। তাহলে কোনটা হবে? যাদের ভিতরে ভয় আছে, এটা কিন্তু কাজী নজরুল ইসলামের মতে। দেখো প্রাবন্ধিক কাজী নজরুল ইসলামের মতে ভয় তাদের মধ্যে, কাদের মধ্যে ভয়? কাজী নজরুল ইসলামের মতটা বলছে, এটা তোমার আমার মত না। কাজী নজরুল ইসলামের মতে কি যাদের ভিতরে ভয় আছে, তাহলে এইটা হবে, ঠিক আছে। তারপরে দেখো যে যারা আপন সত্যকে চিনতে ব্যর্থ, এইটা এইটা এইটা, তাহলে কি 2 আর 3, 2 আর 3, এই দুইটা দাগাবা, বুঝছো? তাহলে যারা শত্রুকে ভয় পায় ওটা হবে না, ওটা বাদ।
49 নম্বর এমসিকিউটা দেখো, আমার পথ প্রবন্ধে নজরুলের মতে পরাবলম্বন আমাদের কি করে তুলেছে বলো? পরাবলম্বন আমাদের কি করে তুলেছে বলো তো? আমার পথ প্রবন্ধে নজরুলের মতে পরাবলম্বন আমাদের কি করে তুলেছে বলো? আমাদের কি করে তুলেছে? নিষ্ক্রিয়, বিলাসী নাকি দাস, কোনটা? দেখো এইখানে একটা বিষয় বুঝছো যে এটা কিন্তু বিলাসী না, বিলাসী ইয়া না, বুঝতে পারছো? এই নজরুলের কবিতার মধ্যে কি বিলাসী আছে? বিলাসী নাই, যেহেতু বিলাসী নাই এই জন্য এটা কাটা। তাহলে কি হবে? নিষ্ক্রিয় হবে আর দাস হবে। তাহলে নিষ্ক্রিয় হবে আবার দাসও হবে, বুঝতে পারছো? আমার পথ প্রবন্ধে নজরুলের মতে পরাবলম্বন আমাদেরকে কি তুলে ধরেছে? তাহলে পরাবলম্বন আমাদের কি তুলে ধরেছে? নিষ্ক্রিয় আর দাস, নিষ্ক্রিয় আর দাস। পরাবলম্বন আমাদের কি তুলে ধরেছে? নিষ্ক্রিয় আর দাস। 50 নম্বর এমসিকিউটা দেখো, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাধা। ঠিক আছে, এই যে কবিতাটা এইভাবে উদ্দীপকে এইভাবে কবিতা দিয়া তারপরে বলবে যে উদ্দীপকে আমার পথ প্রবন্ধের যে দিকটি প্রকাশ পেয়েছে, কোন দিকটি প্রকাশ পেয়েছে বলো? এগুলো কিন্তু অনেকেই পারো না, কনফিউজিং করছেন। ঠিক আছে, তোমরা আটকানোর জন্য এই ধরনের উদ্দীপক দিয়ে দেবে, এইভাবে কবিতা দুই তিনটা লাইন দিয়ে তারপরে বলবে এটা কিভাবে কি হবে বলো। তাহলে দেখো সত্যকে চেনা, তারপর কি আত্মবিশ্বাস অর্জন, তারপর হচ্ছে আত্মদম্ভ। তাহলে কোনটা হবে বলো? এই তিনটেই হবে। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাধা। তাহলে সত্যকে চেনা এটাও হবে, তারপরে আত্মবিশ্বাস অর্জন এটাও হবে, তারপর কি আত্মদম্ভ এটাও হবে, এই তিনটেই হবে, বুঝছো? এটা একটু ভালো করে পড়া এটার সাথে মিলাইও দেখবা মিলা গেছে। ঠিক আছে, তাহলে এই এমসিকিউ গুলো তুমি শেষের দিকে দাগাবা, প্রথম দিকে দাগাবা কোনগুলো? যেগুলো ইজি একদম, মানে এক কথায় যেগুলো তুমি অ্যান্সার করতে পারবা ওইগুলো, আর যেগুলো একটু কঠিন ক্রিটিক্যাল ওইগুলো লাস্টের দিকে দাগানোর চেষ্টা করবা। 51 নম্বর এমসিকিউটা দেখো, সত্য যে কঠিন কঠিনেরে ভালোবাসিলাম, সত্য যে কঠিন কঠিনেরে কি ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। এইরকম তিনটা লাইন দিছে, এরপরে বলবে যে উদ্দীপকে আমার পথ, উদ্দীপকে আমার পথ প্রবন্ধের কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে বলো? এই কবিতাটা পড়ে তুমি কি বুঝছো, কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে বলো? দাম্ভিকতা নাকি আত্মনির্ভরতা নাকি বাস্তবতা, কোনটা? আত্মনির্ভরতা। কোনটা? আত্মনির্ভরতা। ঠিক আছে, এই যে আত্মনির্ভরতা, এইটা কেমনে? সত্য যে কঠিন কঠিনের ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা, সে কখনো বঞ্চনা করে না। তাহলে এটা কি হবে? আত্মনির্ভরতা। কি হবে? আত্মনির্ভরতা। দাম্ভিকতাও হবে না, বাস্তবতা হবে না, কি হবে? আত্মনির্ভরতা। ঠিক আছে, কবিতাটা এই তিনটা লাইন ভালোভাবে পড়ো তাহলেই বুঝতে পারবা তুমি। এরপরে দেখো 52 নম্বর এমসিকিউটা দেখো, মানে এই কবিতার সাথে রিলেটেড। ঠিক আছে, 52 নম্বর এমসিকিউটা যে উক্ত বৈশিষ্ট্যে বিদ্যমান ভাব হলো, উক্ত বৈশিষ্ট্য মানে এই যে বৈশিষ্ট্যটা, মানে এই যে এইখানে যে কথাটা লাগছে, হ্যাঁ, উক্ত বৈশিষ্ট্যে বিদ্যমান ভাব, বিদ্যমান ভাব হলো কি?
আমার কর্ণধার আমি, তারপরে হচ্ছে আমার পথ দেখাবে সত্য, তারপরে আমি সালাম জানাচ্ছি আমার সত্যকে, কি এটা কি হবে? সত্যকে হবে, সত্যকে। আমি সালাম জানাচ্ছি আমার সত্যকে, তাহলে কি হবে বলো? এই তিনটাই হবে। আমি সালাম জানাচ্ছি আমার সত্তাকে, তারপরে আমার পথ দেখাবে সত্য, ঠিক আছে, এই দুইটা, আর সাথে আমার কর্ণধার আমি, ঠিক আছে, এই তিনটাই অ্যান্সার হবে, বুঝতে পারছো? তিনটাই অ্যান্সার হবে। আচ্ছা, তাহলে এইভাবে উদ্দীপক নির্ভর দিতে পারে, দিলে ঘাবড়াই যাবে না, এগুলো শেষের দিকে দাগাবা, একটু মাথা দিয়া বুইজা শুই না তারপরে দাগাবা, ঠিক আছে। আচ্ছা, এরপরের MCQ গুলো আমি তুলতেছি।